लेग स्पिनर को खिलाया।
हमारे पास जो ऑप्शन थी, रिशाद सबसे बेस्ट ऑप्शन थी।
কষ্ট পেয়েও মাথায় হাত রিশাদের। মুলতান সুলতানের দুই ব্যাটসম্যানের বিধ্বংসী পারফরমেন্সেও যেন দুই উইকেট শিকার করেছেন এই রিশাদ। প্রিয় দর্শক, পাকিস্তানের সুপার লিগ পিএসএল এ নিজের তৃতীয় ম্যাচ আর লাহোর কালান্দার্সের চতুর্থ ম্যাচে মাঠে খেলতে নেমেছিল মুলতান সুলতানের বিপক্ষে। খেলতে নেমেই যেন প্রথমেই মুলতান সুলতানের ব্যাটাররা রীতিমতোই তাণ্ডব চালিয়েছে, চার ছক্কার ফুলঝুরি সারিয়েছে সারা মাঠে। রিশাদ হোসেনের নিজের করা দুই ওভারে কোনো উইকেট না পেলেও যেন পরের দুই ওভারে উইকেট পেয়েছেন ঠিকই, তবে এরপরেও যেন রিশাদের মাথায় হাত, কেননা একটি ইজি ক্যাচ মিস করেছেন লাহোরের প্লেয়ার, আর এতে যেন ভেঙে পড়েছেন রিশাদ। অবশ্যই রিশাদ হোসেনের নিজের করা তৃতীয় ওভারে তৃতীয় বলে আউট করে দিয়েছেন ওসমান খানকে। আর রিশাদ হোসেনের বলে এমন আউট দেখে বেশ রীতিমতো রেগে মেগে আগুন ওসমান খান। নিজের ব্যাট দিয়ে পায়ে আঘাত করেছেন এই ওসমান। তবে তার করা তৃতীয় নাম্বার ওভারে লাস্ট বলে যেন আরও একটি ক্যাচ তুলে দিয়েছেন মুলতান সুলতানের ব্যাটার। তবে সেই ক্যাচটাও যেন ইজিভাবে ক্যাচটা মিস করে দিয়েছেন লাহোরের প্লেয়ার। তাই তো এবার এত কিছুর পরেও যেন মাথায় হাত রিশাদের।